হাওড়া থেকে গঙ্গার নিচ দিয়ে ছুটবে মেট্রো। খুব কম সময়েই এক স্থান থেকে অন্য স্থানে গন্তব্যে পৌঁছে যাবে যাত্রীরা। কিন্তু হাওড়া থেকে মেট্রোয় আপনার গন্তব্যে পৌঁছাতে কত টাকা পড়বে মেট্রো ভাড়া? ইতিমধ্যেই সামনে এসেছে হাওড়া থেকে মেট্রোর একটি ভাড়ার তালিকা। সেই তালিকা অনুযায়ী হাওড়া থেকে হাওড়া ময়দান যেতে ভাড়া পড়বে পাঁচ টাকা, হাওড়া থেকে মহাকরণ পর্যন্ত ভাড়া দশ টাকা, হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রোয় ভাড়া পড়বে দশ টাকা, আবার হাওড়া থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ভাড়া পড়বে ত্রিশ টাকা। ঠিক তেমনই হাওড়া থেকে বরাহনগর পর্যন্ত ভাড়া পড়বে ত্রিশ টাকা, হাওড়া থেকে নোয়াপাড়া পর্যন্ত ভাড়া পড়বে সেই ত্রিশ টাকা, হাওড়া থেকে দমদম পর্যন্ত আবার ভাড়া পড়বে পঁচিশ টাকা, হাওড়া থেকে বেলগাছিয়া ভাড়া পঁচিশ টাকা, হাওড়া থেকে শ্যামবাজার ভাড়া পঁচিশ টাকা, আবার হাওড়া থেকে শোভাবাজার সুতানুটি পর্যন্ত ভাড়া পড়বে কুড়ি টাকা, হাওড়া থেকে গিরিশ পার্ক ভাড়া কুড়ি টাকা, হাওড়া থেকে মহাত্মা গান্ধী রোড পর্যন্ত ভাড়া পড়বে কুড়ি টাকা। অন্যদিকে হাওড়া থেকে সেন্ট্রাল পর্যন্ত ভাড়া পনেরো টাকা, হাওড়া থেকে চাঁদনি চক ভাড়া সেই পনেরো টাকা, হাওড়া থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত যেতে আপনার ভাড়া পড়বে পনেরো টাকা, হাওড়া থেকে ময়দান পর্যন্ত ভাড়া পনেরো টাকা। অন্যদিকে হাওড়া থেকে রবীন্দ্র সদন যেতে ভাড়া পড়বে কুড়ি টাকা, হাওড়া থেকে নেতাজি ভবন পর্যন্ত যেতে ভাড়া পড়বে কুড়ি টাকা, হাওড়া থেকে যতীন দাস পার্ক যেতে ভাড়া পড়বে কুড়ি টাকা। অন্যদিকে হাওড়া থেকে কালীঘাট যেতে ভাড়া পড়বে পঁচিশ টাকা, হাওড়া থেকে রবীন্দ্র সরোবর যেতে ভাড়া পড়বে পঁচিশ টাকা। যেমন হাওড়া থেকে মহানায়ক উত্তম কুমার যেতে ভাড়া পড়বে পঁচিশ টাকা, হাওড়া থেকে নেতাজি কুদঘাট এলাকার জন্য যেতে ভাড়া পড়বে পঁচিশ টাকা। অন্যদিকে হাওড়া থেকে মাস্টারদা সূর্য সেন বাঁশদ্রোণী এলাকার জন্য যেতে ভাড়া পড়বে ত্রিশ টাকা, হাওড়া থেকে গীতাঞ্জলি অর্থাৎ নাকতলা এলাকার জন্য যেতে ভাড়া পড়বে ত্রিশ টাকা, হাওড়া থেকে কবি নজরুল অর্থাৎ গড়িয়া বাজার এলাকা পর্যন্ত যেতে আপনার ভাড়া পড়বে ত্রিশ টাকা, হাওড়া থেকে শহীদ ক্ষুদিরাম অর্থাৎ বিজি এলাকা পর্যন্ত যেতে ভাড়া পড়বে ত্রিশ টাকা, হাওড়া থেকে কবি সুভাষ পর্যন্ত অর্থাৎ নিউ গড়িয়া পর্যন্ত যেতে ভাড়া পড়বে ত্রিশ টাকা। আবার হাওড়া থেকে সত্যজিৎ রায় যেতে আপনাকে ভাড়া গুনতে হবে পঁয়ত্রিশ টাকা। অন্যদিকে হাওড়া থেকে জ্যোতিরিন্দ্র নন্দী মেট্রো স্টেশন পর্যন্ত যেতে আপনার ভাড়া পড়বে চল্লিশ টাকা, হাওড়া থেকে কবি সুকান্ত পর্যন্ত যেতে আপনার ভাড়া পড়বে চল্লিশ টাকা। আবার হাওড়া থেকে Hemanta Mukhopadhyay metro rail station পর্যন্ত যেতে আপনার ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। অন্যদিকে হাওড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যেতে আপনার ভাড়া পড়বে চল্লিশ টাকা।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.